আচার মানেই হচ্ছে লোভনীয় একটি খাবার, আর এই আচারের নাম শুনলে জিভে জল চলে আসে সবারই কম বেশি। আর সেই আচারটা যদি হয় আমড়া দিয়ে তৈরি তাহলে তো কথাই নেই। আমড়ার আচার আমার খুবই পছন্দের এবং আমার বাসারও সবার খুবই পছন্দের। আশা করছি আপনাদেরও অনেক বেশি পছন্দের একটি আচার। তো আর কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 কেজি পরিমাণে আমড়া নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমড়াগুলোকে আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। একটা আমড়া থেকে আমি 5 থেকে 6 টুকরো অথবা 4 টুকরো এরকম করে কেটে নিয়েছি। আমড়ার বিচিগুলো কিন্তু আমি ফেলে দেইনি, এভাবে করে নিয়ে নিয়েছি, কারণ আমড়ার বিচির সাথেও অনেকটা আমড়া থাকে, আর এটা দিয়ে আচার তৈরি করার পর খুব ভালোভাবে এটা খেয়ে নেওয়া যায়। তো এভাবে করে আমড়াগুলোকে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটাও আচার তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আমড়াটাকে একটু দাগ কেটে নেবেন 4টা 5টা করে। তো এখন আমি পাঁচফোড়ন দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন আর 1 চা চামচ পরিমাণে মৌরি আর 1 চা চামচ পরিমাণে দিয়েছি গোটা ধনিয়া। সব কিছুকে একসাথে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি 4টার মতন শুকনো মরিচ টেলে নিয়েছি। আর এই মরিচগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল হয়। আমার আচারটা প্রচুর ঝাল হয়েছে, কারণ এই মরিচগুলো প্রচুর ঝাল। আপনারা যদি কম ঝালের মরিচ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু মরিচ আরও বাড়িয়েও নিতে পারেন, অথবা এরকম মরিচ ইউজ করলে একটু কমিয়েও নিতে পারেন। তো এখানে আমি 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে। তার মধ্যে আমি দুটো তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 2টা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে আমি একটা আস্ত রসুনকে কোয়াগুলো ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের মতন দিয়েছি হলুদের গুঁড়া, একটু সামান্য হলুদের গুঁড়া দিয়েছি শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য। আর দিয়েছি 1 চা চামচের মতন মরিচের গুঁড়া। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের কালারটা খুবই সুন্দর আসে। এরপরে আমি আমড়াগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি আমড়াগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে লবণটাও দিয়ে দিচ্ছি আমি। তো অনেকেই এই আমড়ার আচারটা তৈরি করতে গেলে আমড়াটাকে আগে থেকে সিদ্ধ করে, সেক্ষেত্রে কিন্তু সেই আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আপনারা যদি লবণ দিয়ে তারপর আচারটাকে এরকম আমড়াটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেন তাহলে কিন্তু আমড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়। পানিতে সিদ্ধ করার কোনো দরকার পড়ে না। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি, তবে আপনারা কিন্তু চিনিটা একটু বুঝে দেবেন। অনেক আমড়া অনেক বেশি টক থাকে, সেক্ষেত্রে চিনি 1 কাপও লাগতে পারে 1 কেজি আমড়ার জন্য। তো আমার আমড়াগুলো অনেক বেশি মিষ্টি ছিল, তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আর এখানে আমি যে গুঁড়া মশলাটা দিয়েছি, এটা কিন্তু আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম পাঁচফোড়ন, মৌরি আর ধনিয়া, সেটাকে আদা ভাঙা করে তারপরে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর শুকনো মরিচটাও এর সাথেই দেওয়া আছে গুঁড়ো করে। তো সব কিছুকে দিয়ে একসাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু আমার অলমোস্ট ডান। তো আরও একটু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
আচারটা 70% পর্যন্ত যখন সিদ্ধ হবে তখন এটাকে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন। এরপরে ঢাকনাটাকে তুলে আচারটা যখন একদমই কমপ্লিটলি হয়ে যাবে তখন এটাকে একটু ভিনেগার দিয়ে দেবেন। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়েছি আর দিয়েছি 1 চা চামচ পরিমাণে বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট বহুগুণ বেড়ে যাবে। তো এই সব কিছুকে দিয়ে এখন আর আমি ঢাকনা দেবো না, এটাকে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর আচারটা একদম হয়ে গিয়েছে, আমড়াগুলো একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই তো আমার আচার তৈরি হয়ে গিয়েছে। সবশেষে আমি এখন একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে তারপরে আচারটাকে নামিয়ে নিচ্ছি। আর আচারটা কিন্তু এরকম একদম শুকনো শুকনো করেই রান্না করতে হবে। আর আচারটা যদি ভেজা ভেজা অবস্থাতে আপনারা উঠিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আচারটা যখন বয়মে সংরক্ষণ করবেন তখন কিন্তু আচারটা কিছুদিন পরেই নষ্ট হয়ে যাবে, বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আচারটা আমি একদম শুকনো করে এরকম রান্না করে নিয়েছি, শুধুমাত্র তেল থাকবে, আচারের গায়ে কোনো রকম কোনো যে পানি পানি ভাব সেটা থাকবে না। তো এভাবে আচারটা রান্না করে নিয়ে আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি আপনাদের দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এরকমভাবে যদি আপনারা আমড়ার আচার তৈরি করেন ফ্রিজে রাখতে হবে না, বাইরেই 1 বছরের মতন সংরক্ষণ করতে পারবেন, একদমই ভালো থাকবে, কোনো রকম কোনো ফাঙ্গাল অথবা কিচ্ছু পড়বে না। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।